দল্লান শব্দের আবিধানিক অর্থ হলো পথভ্রষ্ট হওয়া, গোমরা হওয়া। কিন্তু এই অর্থ বিশ্বনবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমাদের দেশে কিছু বক্তা আছে, তারা বলে ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী আমি আপনাকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছি, অতঃপর আমি আপনাকে হেদায়েত দিয়েছি। যদি বিশ্বনবীর ক্ষেত্রে এই অর্থ করা হয় যে বিশ্বনবী পথভ্রষ্ট ছিলেন অতঃপর আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, এটা চরম বেয়াদবি। বিশ্বনবী কখনোই পথভ্রষ্ট ছিলেন না, তিনি কখনো গোমরা ছিলেন না। শুধু বিশ্বনবী নয়, পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী এবং রসুল পাঠিয়েছেন কোনো নবী এই পথভ্রষ্ট ছিলেন না, গোমরা ছিলেন না। সবাই ছিল পরিপূর্ণভাবে হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত। তো অন্যান্য নবীরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকে, তাহলে আমার আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নন? প্রতিষ্ঠিত কিনা? তিনি হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত ছিলেন কিনা? অবশ্যই ছিলেন। তিনি কখনো পথভ্রষ্ট হতে পারেন না, গোমরা হতে পারেন না। পথভ্রষ্ট হওয়া মানে ভুল পথে পরিচালিত হওয়া, ভুল রাস্তায় চলে যাওয়া। পথভ্রষ্ট হওয়া মানে তাওহীদের বিপরীত কাজ করা। পথভ্রষ্ট হওয়া মানে শিরক করা, কুফর করা। অথচ একথা চিরসত্য, মহাসত্য, ধ্রুব সত্য, বিশ্বনবী কখনোই শিরক করেন নাই, কুফর করেন নাই। করেছেন? করেন নাই। বলতে পারেন হুজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পাওয়ার আগে তিনি তাহলে কিভাবে ইসলামের পথে চলেছেন? প্রশ্ন আসে কিনা? তাফসিরের কিতাবে এসেছে, নবুয়ত লাভের পূর্বে বিশ্বনবী নূরে মারেফাতের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত করতেন। আরো আসতে সুবহানাল্লাহ। মারেফাতের নূরের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত করতেন, হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। কোরআন নাজিলেরও আগে, নবুয়ত লাভের আগে বিশ্বনবী কিভাবে ইবাদত করতেন? মারেফাতের নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ। তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, তিনি কখনো পথভ্রষ্ট ছিলেন না, তিনি কখনো গোমরা ছিলেন না। এই আয়াতের ব্যাখ্যা হলো তিনি পথ হারিয়ে ফেলেছিলেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
হে রাসূল, আপনাকে আমি পেয়েছি পথ হারা অবস্থায়, আপনি পথ হারিয়ে ফেলেছিলেন, অতঃপর আমি আপনাকে পথের দিশা দিয়েছি, সঠিক পথের সন্ধান দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। দল্লান শব্দের আবিধানিক অর্থ হলো পথভ্রষ্ট হওয়া, গোমরা হওয়া। দল্লান শব্দের অর্থ কি? পথভ্রষ্ট হওয়া, গোমরা হওয়া। কিন্তু এই অর্থ বিশ্বনবীর ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমাদের দেশে কিছু বক্তা আছে, তারা বলে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, হে নবী আমি আপনাকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছি, অতঃপর আমি আপনাকে হেদায়েত দিয়েছি। যদি বিশ্বনবীর ক্ষেত্রে এই অর্থ করা হয় যে বিশ্বনবী পথভ্রষ্ট ছিলেন, অতঃপর আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন, এটা চরম বেয়াদবি। বিশ্বনবী কখনোই পথভ্রষ্ট ছিলেন না, তিনি কখনো গোমরা ছিলেন না। শুধু বিশ্বনবী নয়, পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, কোনো নবী এই পথভ্রষ্ট ছিলেন না, গোমরা ছিলেন না। সবাই ছিল পরিপূর্ণভাবে হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত। তো অন্যান্য নবীরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকে, তাহলে আমার আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নন? প্রতিষ্ঠিত কিনা? তিনি হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত ছিলেন কিনা? অবশ্যই ছিলেন। তিনি কখনো পথভ্রষ্ট হতে পারেন না, গোমরা হতে পারেন না। পথভ্রষ্ট হওয়া মানে ভুল পথে পরিচালিত হওয়া, ভুল রাস্তায় চলে যাওয়া। পথভ্রষ্ট হওয়া মানে তাওহীদের বিপরীত কাজ করা। পথভ্রষ্ট হওয়া মানে শিরক করা, কুফর করা। অথচ একথা চিরসত্য, মহাসত্য, ধ্রুব সত্য, বিশ্বনবী কখনোই শিরক করেন নাই, কুফর করেন নাই। করেছেন? করেন নাই। বলতে পারেন হুজুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পাওয়ার আগে তিনি তাহলে কিভাবে ইসলামের পথে চলেছেন? প্রশ্ন আসে কিনা? তাফসিরের কিতাবে এসেছে, নবুয়ত লাভের পূর্বে বিশ্বনবী নূরে মারেফাতের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত করতেন। আরো আসতে সুবহানাল্লাহ। মারেফাতের নূরের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত করতেন, হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। কোরআন নাজিলেরও আগে, নবুয়াত লাভের আগে বিশ্বনবী কিভাবে ইবাদত করতেন? মারেফাতের নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ। তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, তিনি কখনো পথভ্রষ্ট ছিলেন না, তিনি কখনো গোমরা ছিলেন না।
এই আয়াতের ব্যাখ্যা হলো তিনি পথ হারিয়ে ফেলেছিলেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বাগাবিতে এসেছে, ইমাম বাগাবি রহমতুল্লাহ তিনি বর্ণনা করেন আবদুল্লাহ বিন আব্বাস থেকে, রইসুল মুফাসসিরিন হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্বনবী একবার ছোটবেলায় মক্কার গিরিপথে হারিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? অতঃপর আল্লাহ তাআলা তিনি তার কুদরতের মাধ্যমে বিশ্বনবীকে হারিয়ে যাওয়া অবস্থা থেকে সঠিক রাস্তা প্রদর্শন করে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেই কথাকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ পাক বিশ্বনবীকে বলছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে রাসূল, আমি কি আপনাকে হারিয়ে যাওয়া অবস্থায় পাই নাই, অতঃপর আমি কি আপনাকে পথ প্রদর্শন করিনি? তো দল্লান শব্দের অর্থ কি পথভ্রষ্ট হওয়া, গোমরা হওয়া? দল্লান শব্দের অর্থ হলো হারিয়ে যাওয়া। বিশ্বনবী হারিয়ে গিয়েছিলেন ছোটবেলায়। হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এটাও তাফসিরে বাগাবিতে এসেছে, ইমাম বাগাবি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা উল্লেখ করেছেন। হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়ায় সফর করেছিলেন। কোথায়? সিরিয়ায়। তো নবীজি যখন রওনা হয়েছেন, উটের পৃষ্ঠে করে রওনা হয়েছিলেন। যখন রাত হয়ে গেল, ইবলিস এসে বিশ্বনবীর উটের লাগাম ধরে বিশ্বনবীকে ওয়াসওয়াসা দিয়ে, তিনি তখন ছোট, ওয়াসওয়াসা দিয়ে কাফেলার যেই রাস্তা দিয়ে হাঁটতেছিলেন সিরিয়ার পথে, ওই পথ থেকে দূরে সরিয়ে নিয়ে একটা জঙ্গলের মধ্যে নিয়ে গিয়েছিল। আল্লাহ পাক তখন দেখলেন যে বিশ্বনবী সঠিক পথ তালাশ করতেছেন, যে তার তিনি তো তিনি যখন কাফেলার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন, বিশ্বনবী সঠিক পথটা খুঁজতেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রাইল আমিনকে অর্ডার করলেন, হ্যাঁ জিব্রাইল, যাও যাও চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিব সঠিক পথের সন্ধানে ব্যাকুল হয়ে আছেন। ইবলিস তাকে ওয়াসওয়াসা দিয়ে সঠিক পথ থেকে দূরে সরায় দিয়েছে, তিনি কাফেলার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন, তাকে সঠিক পথে উঠায়া দাও। জিব্রাইল আমিন তখন সঙ্গে সঙ্গে চলে আসলেন। জিব্রাইল আমিন এসে এমন একটা ফুৎকার দিলেন, ইবলিস ওই জঙ্গল থেকে হাজার হাজার কিলোমিটার দূরে হাবাসায় গিয়ে পতিত হলো। বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন তিনি বিশ্বনবীর হাত ধরে কাফেলা যেই পথে সিরিয়ার পথে হাঁটতেছিলেন সেই পথে উঠাইয়া দিলেন, সঠিক রাস্তা ধরাইয়া দিলেন। জিবরাইল আমিন যখন সঠিক রাস্তা ধরাইয়া দিলেন, বিশ্বনবী তখন সেই কাফেলার সঙ্গে মিলিত হলেন। আল্লাহ পাক সেই কথা স্মরণ করিয়ে দিয়ে সূরা দোহার ভিতরে নেয়ামতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহর হাবিবকে স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে রাসূল, আপনি কি পথ হারিয়ে যান নাই? অতঃপর আমি আপনাকে সঠিক পথের সন্ধান দিয়েছি।